You know, it will deal, it will do really well. And
Papon আসলে একটা বাটপার। মোস্তাফিজকে দেশের খেলার কথা বলে এখন তাকে বসিয়ে রেখেছে। আজ হঠাৎ লাইভে এসে বিসিবির উপর রেগে মোস্তাফিজকে নিয়ে একই বললেন ms Dhoni. বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, এই যেন উঠতে থাকা মোস্তাফিজকে হঠাৎ মাটিতে নামিয়ে আনলেন বিসিবি কর্তা পাপন। দেশের একমাত্র প্রতিনিধি হিসেবে চেন্নাইয়ের হয়ে আইপিএল রাঙিয়ে তুলেছিলেন মোস্তাফিজুর রহমান। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে নাম উঠিয়েছিলেন সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকাতেও। এমনকি এই মুহূর্তে চেন্নাইয়ের সুপার ফোরে ওঠার লড়াইটা অনেকটাই কঠিন হয়ে উঠেছে, কেননা মোস্তাফিজ ছাড়া সিএসকের আর কোনো বাঁহাতি পেসারই নেই। কিন্তু এত সব অর্জনের পরে হঠাৎ বাংলাদেশের বিপক্ষে জিম্বাবুয়ে সিরিজের কথা বলে কাটার মাস্টারকে দেশে ফিরিয়ে নিয়ে এসেছেন বিসিবি কর্তা পাপন। কিন্তু কোথায় কি, খেলা তো দূরের কথা, জিম্বাবুয়ে সিরিজের স্কোয়াডে নাম নেই মোস্তাফিজের। তবে কেন অযথা ফিজকে দেশে নিয়ে এসেছেন পাপন, যেগুলি দেখে আজ হঠাৎ লাইভে এসে বিসিবির উপর রেগে মহেন্দ্র সিং ধোনি বলেন, আমি জানি না বিসিবি কেন এমনটা করলো আমাদের সাথে, তবে আমি মোস্তাফিজকে ভালো বলার বানানোর জন্য এই কয়দিন আমার সর্বোচ্চটা দিয়েছি। আমি এখানে ফিজের দোষ দেই না, যত সব নাটের গুরু পাপন দা, এজন্যই তো আইপিএলে বাংলাদেশিদের সুযোগ হয় না। তো দর্শক বন্ধুরা, আপনি কি ধোনির সাথে একমত? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন এখনই।